আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনির ইসলাম সজীব। আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 21-22 সেশনে পড়াশোনা করছি এবং আমার হল হচ্ছে বিজয় 71 হল। মধ্যপ্রাচ্যে এই যে সংঘাত লেগেছে, সৌদি আরব এক জায়গায়, এক জায়গায় ইরান, এক জায়গায় ইউনাইটেড আরব আমিরাত, এক জায়গায় ইসরায়েল, এক জায়গায় প্যালেস্টিন, অনেক সমস্যা কিন্তু এই মধ্যপ্রাচ্যে আছে। মধ্যপ্রাচ্য যদি একটু ভালো হইতো, আমরা কিন্তু মুসলিমরা সারা বিশ্বে শাসন করতে পারতাম। তো যে বিষয়টাতে আসা, জিওপলিটিক্স সম্বন্ধে আমার যে ইন্টারেস্ট এক সময় ছিল, বইটা আমি এখন পড়লাম। আমি আগেও দু একটা বই পড়েছি, তার থেকে বইটা আমার কাছে খুব সুন্দর মনে হচ্ছে, কারণ এখানে ছোটো ছোটো করে জিনিসগুলো লেখা, খুব সুন্দর কম্প্যাক্টভাবে জিনিসগুলো লেখা। আমি আপনাদেরকে বইটা সাজেস্ট করব। আমার একটা সময় চীনের এবং রাশিয়ার ভূরাজনীতি নিয়ে একটু জানার ইচ্ছা ছিল প্রচুর। যুক্তরাষ্ট্র সম্বন্ধে আগেই জেনেছি, ব্রিটিশটা তো আমরা বই পড়ে আসছি, ওটা তো তেমন একটা সমস্যা নেই। বাট আমার মধ্যপ্রাচ্য নিয়ে খুব জানার খুব ইচ্ছা ছিল, যেটা আমি এই বইটাতে খুব বিস্তারিত এবং সুন্দরভাবে জানতে পেরেছি। এবং সেখানে শুধুমাত্র যে মধ্যপ্রাচ্য আছে এরকম না, সেখানে রাশিয়া, চীন, ইউক্রেন, আরও যা যা আছে, যেমন ইউরোপের এবং আমরা যেটা জানি সাম্রাজ্যবাদী দেশ যুক্তরাষ্ট্র, তারা কীভাবে তাদের প্রভাব বিস্তার করছে সারা পৃথিবীতে, তাদের ব্যাপারটা এই বই খুব সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। আমি আপনাদেরকে বইটা পড়ার সাজেস্ট করছি।